Derb Mila-র কাঠমিস্ত্রি থেকে bicycle kick king Ayoub El Kaabi, একটি লাথি, একটি কিংবদন্তি। সব গোল গোল নয়, কিছু গোল ইতিহাস হয়ে যায়, আর কিছু গোল একটি মানুষকে কিংবদন্তি বানিয়ে দেয়। এই গলিগুলোই আইয়ুব এল কাবির প্রথম স্টেডিয়াম, এখানেই স্বপ্ন দেখা শিখেছে সে, আর হার না মানা। আইয়ুব এল কাবির জন্ম পঁচিশ জুন উনিশশো তিরানব্বই, স্থান কাসাব্লাঙ্কা, মরক্কো। মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও ফুটবলের পাশাপাশি আইয়ুবকে কাজ করতে হতো কাঠ কাটা, কাঠ ঘষা। সে ছিল একজন কাঠমিস্ত্রি। হাত শক্ত হয়েছিল কাঠে, আর মন শক্ত হয়েছিল জীবনে। অনেক ফুটবলারের ক্যারিয়ার শুরু হয় দশ বছরে, আইয়ুবের শুরু হয়েছিল একুশ বছরে, দেরিতে কিন্তু ভয়ঙ্করভাবে। দু হাজার চোদ্দ সালে প্রথম প্রফেশনাল চুক্তি, ক্লাব রেসিং কাসাব্লাঙ্কা। যখন অনেকে হাল ছেড়ে দেয়, আইয়ুব তখন শুরু করে, কারণ সে জানত আমি পিছিয়ে নেই, আমি প্রস্তুত হচ্ছি। মরক্কোর লিগ থেকে জাতীয় দলে, লোকাল লিগে সে শুধু গোল করেনি, সে ঘোষণা দিয়েছিল আমি এসেছি থাকতেই। মাইল ফলক আর এস ব্রাঙ্কা আফ্রিকান নেশনস চ্যাম্পিয়নশিপ দু হাজার আঠারো টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। এই টুর্নামেন্টেই মরক্কোকে বুঝিয়ে দেয় এ এটা শুধু একজন স্ট্রাইকার না, এটা একজন সৈনিক ও যোদ্ধার জীবনের গল্প। জাতীয় দলের জার্সি সবার ভাগ্যে জোটে না, আর সেটাকে নিজের করে নেওয়া তা আরও কঠিন। মরক্কো জাতীয় দলে অভিষেক দু হাজার আঠারো সালে এবং বিশ্বকাপ স্কোয়াডের সদস্য। সে শুধু দলে খেলেনি, সে দলের আত্মবিশ্বাস হয়ে উঠেছিল। ইউরোপে ইউরোপ অভিযান, অলিম্পিয়াকোসের অধ্যায়। ইউরোপ ভিন্ন, এখানে নাম দিয়ে কেউ ডেকে নেয় না, ডেকে পারফরমেন্সও দিয়ে দেয় না, নিজেকেই পারফরমেন্স করে দলে জায়গা করে নিতে হয়। Club Olympiacos Greece, UEFA Conference League দু হাজার চব্বিশ সর্বোচ্চ গোলদাতা, ম্যাচের ফাইনাল ম্যাচ উইনিং গোল। এই মুহূর্তে আইয়ুব শুধু মরক্কো না, সে ইউরোপের আলোচনার নাম। জন্ম নিল বাইসাইকেল কিং কিং জন্ম নিল বাইসাইকেল কিক কিং। চাপ ছিল পাহাড় সময়, আর সে বেছে নিল আকাশ। মরক্কো বনাম কর কমরো, অবিশ্বাস্য বাইসাইকেল কিক গোল, বিশ্বজুড়ে ভাইরাল। এই গোলটি শুধু ম্যাচ জেতায়নি, এটি একটি উপাধি দিয়েছে, বাইসাইকেল কিক কিং। আইয়ুব কেন আলাদা? পজিশনিং, টাইমিং, ভয়হীন সিদ্ধান্ত, এরিয়াল কন্ট্রোল। বাইসাইকেল কিক ভাগ্যের গোল না, এটা সাহস, গণনা, আত্মবিশ্বাস। মানুষ আইয়ুব বিনয়, শৃঙ্খলা, অনুপ্রেরণা। আর সে যদিও দাম্ভিক নয়, আজও সে জানে আমি এসেছি মাটি থেকে। তরুণদের অনুপ্রেরণা, দেরিতে শুরু করলেও সফল হওয়া যায়, পরিশ্রমেই আসল প্রতিভা। একটি নাম, একটি শিক্ষা। ডার্ব মিলার কাঠমিস্ত্রি আজ ইউরোপের নায়ক। এই গল্প শুধু আইয়ুবের না, এই গল্প প্রত্যেক সেই মানুষের যে এখনো স্বপ্ন দেখতে সাহস করে। আইয়ুব আল কাবি, পরিশ্রম যখন প্রতিভাকে হার মানায়।